আসসালামু আলাইকুম। কাব্যিক নিবেদিত জান্নাত লাভের উপায়, লিখেছেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান। কণ্ঠে আছে আমি ফজলে রাব্বি। নিয়তের বিশুদ্ধতাই আমল কবুলের প্রথম শর্ত। ইখলাস আরবি শব্দ এবং এই শব্দটি কয়েকটি অর্থে ব্যবহৃত হয়। বাংলা ভাষায় ক্ষেত্র বিশেষে এই শব্দটি আন্তরিকতা, ঘনিষ্ঠতা, অন্তরঙ্গতা ইত্যাদি ক্ষেত্রে ব্যবহৃত হয়। কিন্তু ইসলামী শরীয়তে ইখলাস শব্দটি শুধুমাত্র মহান আল্লাহর সন্তুষ্টির জন্যে কোনো কাজ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। ইমাম রাগিব ইস্পাহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইখলাস শব্দ সম্পর্কে লিখেছেন, কোনো বস্তুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার প্রকৃত গুণ বৈশিষ্ট্যে প্রতিষ্ঠিত করা এবং খালেজ শব্দের মধ্যে এই ভাবধারা নিহিত রয়েছে। মুফরাদাত, পৃষ্ঠা নং 140। এক কথায় ইখলাস অর্থ হল নিজের সকল কাজ শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যেই আঞ্জাম দেওয়া। নেকির কাজ করার মধ্যে যদি সামান্যতম প্রদর্শনের ইচ্ছা, মিথ্যার আশ্রয়, নাম যশ, খ্যাতি, প্রশংসা অর্জনের ইচ্ছা, বিখ্যাত বা প্রসিদ্ধ হবার আকাঙ্ক্ষা জড়িত থাকে, তাহলে সে কাজ করার শ্রমই বৃথা যাবে এবং তা ব্যর্থতায় পর্যবসিত হবে। এ ধরনের নেকির কাজ মহান আল্লাহর দরবারে কবুল হবার যোগ্য নয়। ইসলামী চিন্তাবিদগণ যে কোনো নেকির কাজ কবুল হবার জন্য গুরুত্বপূর্ণ তিনটি শর্তের বিষয় উল্লেখ করেছেন। সে শর্ত হল: ১. মহান আল্লাহর প্রতি ঈমান। ২. কেবলমাত্র আল্লাহরই প্রতি একনিষ্ঠতা বা আন্তরিকতা। ৩. আনুগত্য পরায়ণতা, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা। নেকির কাজ যে আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করা হচ্ছে তার প্রতি অবিচল বিশ্বাস রাখা। নেকির কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা এবং সেই নেকির কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন সেভাবেই করা। কাজের মধ্যে নিয়তের বিশুদ্ধতা অবশ্যই থাকতে হবে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সংকলিত বিখ্যাত হাদিস গ্রন্থ সহিহ আল বুখারীর প্রথমেই এই হাদিসটি উল্লেখ করেছেন। বুখারী হাদিস নং ১। সমস্ত কাজের ফলাফল নিয়ত অনুযায়ী হবে, আর প্রত্যেক ব্যক্তি তাই লাভ করবে যে জিনিসের সে নিয়ত করবে। আরেক হাদিসে উল্লেখ করা হয়েছে, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো নেকির কাজ কবুল করেন না যতক্ষণ পর্যন্ত কাজটি কেবলমাত্র আন্তরিকতার সাথে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিবেদিত না হবে। মুসনাদে আহমদ, চতুর্থ খণ্ড, হাদিস নং 126। ইমাম ফুদাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোনো নেকির কাজ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে একনিষ্ঠভাবে করা হয়েছে, কিন্তু সে নেকির কাজটি ইসলামী শরীয়ত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারেই করা হয়নি, সে নেকির কাজও কবুল হবার যোগ্য নয়। আবার কোনো নেকির কাজ ইসলামী শরীয়ত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারে করা হয়েছে, কিন্তু সে নেকারি কাজ একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আন্তরিকতার সাথে করা হয়নি, সেটা কবুলযোগ্য নয়। ঠিক এ কারণে নেকির কাজ কবুল হবার জন্য একনিষ্ঠতা বা আন্তরিকতা থাকতে হবে এবং তা হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রদর্শিত পন্থা অনুসারে।
মাদারেজুস সালিকিন, ইমাম ইবনে কাইয়্যিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং 93। আল জুনায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রসিদ্ধ উক্তিও উল্লেখ করেছেন, ইসলামের অন্তর্নিহিত মর্ম হল যা কেবলমাত্র মহান আল্লাহ ও তার বান্দার সাথেই সম্পর্কিত, যা শুধুমাত্র বান্দার হৃদয়ের গোপন কুঠুরিতেই সৃষ্টি হয়। বান্দার হৃদয়ের একনিষ্ঠতা আন্তরিকতা সম্পর্কে ফিরেশতাও জানতে পারেন না বিধায় তারা এ সম্পর্কে আমলনামায় কিছুই লিখতে পারে না। শয়তানও এ সম্পর্কে কিছুই জানতে পারে না, এ কারণে সে এর ক্ষতি করতে পারে না। এটা নিজের প্রবৃত্তির সাথেও সম্পর্কিত নয়, যা একে প্রবৃত্তির দিকে আকর্ষণ করতে পারে। মাদারেজুস সালিকিন, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নং 95। অজু অবস্থায় থাকার মধ্যে অসীম কল্যাণ। মুসলমানদের কাছে অজুর বিষয়টি একান্তই পরিচিত এবং এই কাজটি খুবই গুরুত্বপূর্ণ নেকির কাজ। অজু করা পবিত্রতা অর্জনের অন্তর্গত এবং সহজ পন্থাই নেকি অর্জনের উত্তম মাধ্যম। অজু সকল নবী রাসূলগণের সুন্নাত এবং প্রত্যেক মুসলমানের জন্য এ সুন্নাত আমল করা একান্ত অবশ্য। আমরা সাধারণত দিনরাতে অনেকবার হাত মুখ ধুয়ে থাকি। হাত মুখ ধোয়ার নিয়মটি একটু পরিবর্তন করে অজুর নিয়মে ধৌত করলেই আমরা এর সোয়াব পেতে পারি। এ নেকির কাজটি করে আমলনামার ওজন বৃদ্ধি করার জন্য শুধুমাত্র ইচ্ছাই যথেষ্ট। যে ব্যক্তি সর্বদা অজু অবস্থায় থাকে সে মহান আল্লাহর হেফাজতে থাকে। ঘুমানোর পূর্বে অজু করা, পবিত্র পরিচ্ছন্ন বিছানায় শোয়া এবং গুরুত্বপূর্ণ সূরা ও দোয়াসমূহ পড়া সুন্নতি আমল। তে ঘুমানোর পূর্বে যে মুসলমান অজু করে তার নিরাপত্তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করা হয়। ওই ব্যক্তি ঘুম থেকে যখনই জাগে তখন উক্ত ফেরেশতা ওই বান্দার মাগফিরাতের জন্য দোয়া করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পবিত্র পরিচ্ছন্ন অবস্থায় রাত অতিবাহিত করে তার জন্য একজন ফেরেশতা যখন সে ব্যক্তি ঘুম থেকে জাগে তখন ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, তুমি তোমার পক্ষ থেকে ওই বান্দাকে মাফ করো, কারণ সে পবিত্র অবস্থায় শুয়েছিল। ইবনে হাব্বান, হাদিস নং 1048। আরও আনন্দের বিষয় হল, যে মুসলমান রাতে ঘুমানোর পূর্বে অজু করে ঘুমিয়েছে সে ঘুমের মধ্যে যতবার পার্শ্ব পরিবর্তন করেছে ততবারই ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করে। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের যে কোনো অংশে যখন সে পার্শ্ব পরিবর্তন করে তখন ফেরেশতা বলতে থাকে, হে আল্লাহ, তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও, কারণ সে পবিত্র অবস্থায় রাত অতিবাহিত করেছে। মাজমাউজ জাওয়ায়েত, দশম খণ্ড, পৃষ্ঠা নং 128। তাছাড়া যে মুসলমান অজু করে ঘুমায় তার জন্য আল্লাহ তাআলা বরকত ও কল্যাণের ফয়সালা করে তাকে সম্মানিত করেন। এর মধ্যে সবথেকে বড় মর্যাদা হল, রাতে যখনই বান্দা ঘুম থেকে সজাগ হয়ে দোয়া করে তা কবুল করা হয়, কারণ হাদিসে উল্লেখ করা হয়েছে, অজু অবস্থায় যারা রাতে ঘুমায় তাদের দোয়া কবুল করা হবে। যে ব্যক্তি অজু করে এবং এর হেফাজত করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করে বলেছেন, অজুর হেফাজতকারী মুমিন। ইবনে মাজা হাদিস নং 271। অজুর মধ্যে দুটো দিক রয়েছে, একটি প্রকাশ্য ও আরেকটি গোপনীয়। প্রকাশ্য দিকটি হল থাকার ফলে বাহ্যিক দিক থেকে পবিত্রতা পরিচ্ছন্নতা বজায় থাকে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণের কারণে বরকত হয়। আর বাহ্যিক দিক থেকে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াই শুধু অজুর উদ্দেশ্য নয়, বরং রূহ বা আত্মার পবিত্রতা অর্জনই এর মূল লক্ষ্য। প্রত্যেক মুমিনের জন্য এটা সম্মান ও মর্যাদার কারণ। তারা সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সকল কাজে গুনাহের কাফফারা আদায় হয় তার মধ্যে কষ্ট স্বীকার করে অজু করা অন্যতম এবং নেকির কাজ। জামিউস সগীর হাদিস নং 3045। এ বিষয়ে হাদিসে আরও বলা হয়েছে, পানির স্পর্শে গেলে সমস্যা সৃষ্টি বা জ্বর সর্দি হবার সম্ভাবনা থাকার পরও অজু করে নামাজ আদায়ের জন্য মসজিদের দিকে যাওয়া এবং এক ওয়াক্ত নামাজ আদায় করে আরেক ওয়াক্তের জন্য উদ্গ্রীব থাকা এমনই উচ্চ পর্যায়ের নেকির কাজ যা সকল গোনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। মুসনাদে আবি ইয়ালা হাদিস নং 488, মাজমাউস জাওয়ায়েত দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 36। অজু করতে হলে পানির স্পর্শে যেতেই হবে এবং পানির স্পর্শে গেলে কেউ যদি অসুবিধা অনুভব করে এবং তা সহনীয় না হয় তাহলে অজু না করে তায়াম্মুম করাই উত্তম। কিন্তু অসুবিধা যদি সহনীয় পর্যায়ে হয় তাহলে অজু করাই উচিত। এবং এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, আমি কি তোমাদেরকে এমন নেকির কাজের কথা বলবো না যে কাজ করলে আল্লাহ তাআলা গোনা মুছে দিবেন এবং মর্যাদা বৃদ্ধি করে দিবেন? সে কাজ হলো অসুস্থতা সত্ত্বেও অজু করা, দ্রুত মসজিদের দিকে যাওয়া এবং এক ওয়াক্তের নামাজ আদায় করে পরবর্তী নামাজের অপেক্ষায় থাকা। এ তিনটি নেকির কাজই তোমাদের জন্য রিবাত বা জিহাদ, জিহাদ এবং জিহাদ। মুসলিম হাদিস নং 251, তিরমিজি হাদিস নং 51, ইবনে মাজা হাদিস নং 428।
ইসলাম গ্রহণের পর মক্কায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার।